যে জমিনটা আমরা উনিশশো একানব্বই সালে কিনছি, কিনা তারপরে আমাদের দোগ- ইয়ে ব- ইয়ে ভোগ দখলে ছিল। তারপরে আওয়ামী লীগের আমলে এই জায়গাটা এই তারা দখল কইরা এই বা- ইয়া গর্তর করছে। বারবার বাধা দিছি, বাধা দেওয়ার পরও তারা বাধা মানে নাই। তারপরে আমি কোর্টের জনস্থ হয়েছি। পরে এই কোর্টের ইয়ে হওয়াতে কোর্টের নিষেধাজ্ঞা আসছে, দেখেন আপনারা কাগজের মধ্যে, যে কেউ কোনো কিছু করতে পারবে না, স্থিতিশীল থাকবে। তারা এটা অমান্য করে গত দিন এবং সারা রাত্র ভরা ছাদে ঢালাই দিছে অবৈধভাবে। অন্য- আমি এই জায়গাটা উনিশশো একানব্বই সালে কিনে আমাদের ভোগ দখলে ছিল। তারপর আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পরে তারা আহ, শহীদুল আওয়ামী লীগের লোক নিয়ে এই জায়গাটা আপনাদের জবরদখল করে। বারবার আমি বাধা দিয়ে বাধা দিলেও মানে না। আমাকে গত নির্বাচনের একদিন আগে আহ, থানার ওসি আমাকে উঠে নিয়ে যায়, নিয়ে আমার কাছ থেকে এক লক্ষ টাকা আদায় করে এবং এই জায়গার মধ্যে আমি কোনোভাবে ঢুকতে পারি না। তারপরে আমি কোর্টের ইয়ে আশ্রয় নিয়েছি। কোর্টের থেকে ইয়া দিয়ে সিদ্ধান্ত ইয়ে আসছে যে এই জমিনে মামলা চলমান অবস্থায় কেউ কোনো কিছু করতে পারবে না। কিন্তু তারা গত দিন, গতকালকে দিনে এবং সারা রাত্রে এই ছাদ ঢালাই করছে। তখন অনেক আওয়ামী লীগের লোক টোক লইয়া এই কাজ করছে। আমি সরকারের কাছে এটা বিচার চাই, আমার জমিন আমি যেভাবে পাই এই ব্যবস্থা যেন সরকার আমাকে করে দেয়।
আসসালামু আলাইকুম। আমরা এই জমিটা উনিশশো একানব্বই সালে আমরা ক্রয় করি। ক্রয় করার পর এই জমিটা আমরা ভোগ দখল করে আসছি। বিগত আওয়ামী লীগ সরকারের সময় আমাদের কাছ থেকে জোরপূর্বক এই জমিটা শহীদুল গং, শহীদুলের সাথে শহীদুল এবং তার ভাই দুজনে জোরপূর্বক আমাদের এইখানে আমাদের জায়গার উপরে তারা স্থাপনা নির্মাণ করে। অনেক বাধা সত্ত্বেও আমরা আওয়ামী লীগের সরকার, আমরা বিএনপি করার কারণে আমাদেরকে আমাদেরকে অনেক হয়রানি করে এবং আমাদের এই যে সমিলও নিয়ে যায়, তারপরে কাঠ আমাদেরকে নিয়ে যায়, প্রায় তিরিশ চল্লিশ লক্ষ টাকার কাঠ নিয়ে যায়। আমাদের অনেক হয়রানি করে, আমরা ঠিকমতো বাড়িতে থাকতে পারি নাই। এখন আবার তারা এই সরকারের আমলেও
তো মামলা।
হ্যাঁ, আমরা মামলা করি। মামলা করার পর মামলার থেকে আমাদের এখানে কোর্টে আমাদের রায় আসছে যে এই জমির উপরে কেউ কোনো কিছু করতে পারবে না। তারপর তারা জোরপূর্বক ভাবে আজকে অফিস আদালত বন্ধ থাকার কারণে জোরপূর্বক ভাবে তারা এই কাজগুলি গত রাত্রি থেকে শুরু করছে, এখনো তারা কাজটা চালাইতেছে। আমরা সরকারের কাছে যাই, এটার জন্য আমরা ন্যায় বিচার আমরা আশা করি। অবশ্যই বর্তমান সরকার আমাদেরকে এই ন্যায় বিচার নিশ্চিত করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। একানব্বই সালে আমরা এই সম্পত্তিটা ক্রয় করিয়াছি, তারপরে আমরা বুক দখল করে এই পর্যন্ত চলে আসছি। তারা এই আওয়ামী লীগের আমলে তারা সে আওয়ামী লীগ করে বিদায় সে তাদের দলবল নিয়ে জোরপূর্বকভাবে এই জমিটা তারা দখল করিয়া আমরা বাধা দিচ্ছি, বাধা দেওয়ার পরও তারা আমাদের উপরে অত্যাচার করার জন্য অনেক চেষ্টা করছে। আমরা তাদের সাথে জুলুম করতে পারি নাই, শক্তিতে পারি নাই বিদায় আমরা জমিন ভোগ করতে পারি নাই।
আমরা বাধা দেওয়ার পরও তারা এই জমিনে ঘর করছে। তারপর তার পরবর্তী সময় যখন আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার ইয়াটা আসছে, তখন আমরা একটা মামলা করছিলাম। সেই মামলায় বলা হয়েছে যে তারা কোনোদিন এই জমিনে আমরা মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই জমিনে কোনো কাজ কাম করতে পারবে না। তারপরও দেখা গেছে তারা কালকে এই জমিনের মধ্যে তারা আবার দ্বিতীয়বার কাজ কাম করছে। এই জন্য আমি সরকারের কাছে আবেদন করি, আমাদের এই জমিটা যেন আমরা সঠিক সত্যভাবে আমাদের কাগজপত্র দেখে ঠিক মতন যেন আমরা জমিটা পাই, সেই জন্য আমি সরকারের কাছে আবেদন করলাম। সরকার সঠিক বিচার করে আমাদের সম্পত্তিকে দেওয়ার জন্য আবেদন করলাম।
যে জমিটা নিয়ে আমরা এখন বিরোধ, এই জায়গায় জমিটা হলো এই জমিটাই, এই জমিটার মধ্যে মনে করেন এই ঝামেলাটা আমি বারবার এই জমিটা দখলের জন্য চেষ্টা করছি, দখল করতে পারি নাই। তারা মামলা দিয়ে হামলা করে এরকমভাবে আমরা অনেক অত্যাচার করছে। আমি তো সরকারের কাছে একটি কথা, আমার কাগজের মূল্যে যদি আমি জমিন পাই, দয়া করে আমার কাগজের মূল্যে আমার জমিনের ব্যবস্থা করে দেয়, আমি সরকারের কাছে এই জিনিস চাই। জমিন এখানে হলো জমিন আমার কিনা দেড় শতাংশ, আমার জমিন হলো দেড় শতাংশ, আমি কিনা হইলাম একানব্বই সালে। আর হ্যাঁ যে দাবিদার ইয়া এই শহীদুল যে দাবিদার, সে কিনছে দুই হাজার সতেরো সালে।
শহীদুল।
আমার কিনা আগে, আমার জমিন দেওয়ার পরে সে অবশিষ্ট জমিন পাবে, এটা তো আপনারা জানেন সবাই, আদালত যারা বিচারক তারা বুঝবেন। যদি আমার কাগজে আমি জমিন পাই, দয়া করে আমার জমিনের ব্যবস্থা করে দেবেন। সে আলে আহমেদ এবং সালে আহমেদের কাছ থেকে, দুই ব্যক্তির কাছ থেকে আমি কিনছি।